আজ দোসরা জানুয়ারি ব্রেক্স সায়েন্স সোসাইটির প্রতিষ্ঠা দিবস বত্রিশতম আমরা ব্রেক্স সায়েন্স সোসাইটির পক্ষ থেকে সমস্ত দেশব্যাপী বিভিন্ন ধরনের বিজ্ঞানের কর্মসূচি নিয়েছি বিজ্ঞানের অভূতপূর্ব অগ্রগতির দিনেও আজকে আমরা লক্ষ্য করি যে সাধারণ মানুষের মধ্যে বিজ্ঞান চেতনার সাংঘাতিক অভাব মানুষ এখনও উজা কাছে তাদের কাছে রোগ সারাতে দৌড়ান এছাড়া পরিবেশ আজকে সাংঘাতিকভাবে বিঘ্নিত হচ্ছে আমরা দেখছি যে উত্তরাখণ্ড আন্দামান নিকোবর সহ আজকে দেশের সর্বাধিক প্রাচীন পর্বশ্রেণী আরাবল্লীকে ধ্বংস মুখে ঠেলে দেওয়া হচ্ছে আমরা দেখছি শিক্ষা সিলেবাস থেকে গুরুত্বপূর্ণ তত্ত্ব তার বিবর্তন বাদ তারপর মেন্টালি পর্যায়ের সারণী এগুলো বাদ হচ্ছে যা মানুষের মধ্যে ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান মনস্কতা প্রচারের জন্য খুবই গুরুত্বপূর্ণ তাছাড়া প্রাচীন ভারতীয় জ্ঞানধারার নাম করে বিভিন্ন পরিকল্পনামূলক বিভিন্ন কল্পিত জিনিস সিলেবাসের মধ্যে যুক্ত করা হচ্ছে আমরা সমস্ত বিজ্ঞান অনুরাগী মানুষকে আহ্বান করছি যে আপনারা একটি শক্তিশালী বিজ্ঞান আন্দোলন গড়ে তুলুন বিজ্ঞান মনস্কতা প্রসারের জন্য ব্রেক্স সায়েন্স সোসাইটির সদস্যপদ গ্রহণ করুন আমরা ব্রেক্স সায়েন্স সোসাইটির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দু সপ্তাহব্যাপী রাজ্যব্যাপী কর্মসূচি নিয়েছি যেখানে আলোচনা সভা টেলিস্কোপ সহযোগে আকাশ পর্যবেক্ষণ ইত্যাদি কর্মসূচি পরিচয় আমি তিলক চক্রবর্তী